আসসালামু আলাইকুম। বাঙালি জাতির ঐতিহ্যবাহী বাঙালির সংস্কৃতির অন্যতম একটি অংশ হচ্ছে বাঙালির পিঠা উৎসব। সেই অংশ হিসেবে তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে সরকারি শাহ সুলতান কলেজ সারা দিনব্যাপী পিঠা উৎসবের আয়োজন করা হয়েছে। আর তারই একটি অংশ সরকারি শাহ সুলতান কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগ। সবাইকে রাষ্ট্রবিজ্ঞান বিভাগের স্টল পরিদর্শনের জন্য আমন্ত্রণ জানাচ্ছি। শুভকামনা রইল, সবার জন্য দোয়া। আসসালামু আলাইকুম।
শীতের হাওয়া লাগলো গায়ে, পিঠার গন্ধ আসে চায়ে, যা আমাদের সবার মনকে অনেক খুশি করে দেয়।
আগামী সতেরোই ফেব্রুয়ারি রোজ সোমবার সরকারি শাহ সুলতান কলেজে পিঠা উৎসব অনুষ্ঠিত হবে।
পিঠা শুধুমাত্র একটি খাবার নয়, এটি আমাদের ঐতিহ্যের এক মিষ্টি পরিচয়। বছরের এই সময়টাই পিঠার জন্য স্পেশাল।
পিঠা মিষ্টি গন্ধে ভরা শীতের এই সকাল মনের খুশি বাড়িয়ে দেয়।
থাকে শৈশবের হাজারো স্মৃতি ও ভালোবাসা। তো আগামীকাল আসুন আমাদের শাহ সুলতান কলেজে পিঠা উৎসবে এবং দেখুন আমাদের পিঠা। সবাই নিয়ন্ত্রণ। আসসালামু আলাইকুম।
সরকারি শাহ সুলতান কলেজ কর্তৃক আয়োজিত তারুণ্য উৎসব ও পিঠা উৎসব দুই হাজার পঁচিশ। আমরা রাষ্ট্রবিজ্ঞান বিভাগের পক্ষ থেকে আট নং স্টলে আমরা থাকছি।